112, 113, 114, 115।
থাকরে ফুটো, আজকের মতো অনেক হয়েছে। একদিনে এত গাঁড় ফাটা এক্সারসাইজ করিস না, গাঁড় ফেটে রক্ত বেরিয়ে যাবে। এই ধুর বাড়া, যেভাবেই হোক আমাকে জনি সিং এর মতো বডি বানাতেই হবে। তা না হয় বুঝলাম, বডিটাকে তো জনি সিং এর মতো বানিয়ে দিতে পারবি, কিন্তু ওটাকে কি জনি সিং এর মতো বানাতে পারবি? ঠিকই বলেছে পল্টুদা, ওটা তো খেজুর বিচার হয়েই রয়ে যাবে। কি বললি খালকে ছেলে, তোর এত বড় সাহস, তুই আমার সোনা পাখিকে অপমান করছো? দেখবি এক্ষুনি তোর ডগি স্টাইলে তোর গানটা মেরে দেবো, তাহলেই ল্যাবড়া বুঝতে পেরে যাবি আমার খেজুর বিচার কি পাওয়ার। থাকরে ফুটো, তোর খেজুর বিচার পাওয়ার আর আমাদেরকে দেখাতে হবে না, তুই তোর ঝুমা বৌদিকেই দেখাবি।
হ্যাঁ লেওড়া, সে দেখবি তো সোনা পাখির মাথায় একটু হাত বুলিয়ে দিবে, তাহলেই দেখবি তো সোনা পাখি ফুরফুর করে উঠতে শুরু করেছে।
তোর বাড়া থাকবোই না তোদের কাছে, তোরা আমার সবাই মিলে আমার সোনা পাখিকে চাটছিস, তোরা বাড়া গাঁড় মারা, আমি ল্যাবড়া বাড়ি চললাম। হ্যাঁ রে ফুটো, যা ঝুমা বৌদিকে দিয়ে চাটাবি। হ্যাঁ গো পল্টুদা, তুমি ঠিকই বলেছো, ঝুমা বৌদির মতো কি আর আমরা চাটতে পারবো?
ফুটো কোথায় গো? শুয়োরের বাচ্চাটাকে সকাল থেকে উঠে দেখতে পাচ্ছি না।
ফুটো তো সকালে ওর বন্ধুদের সাথে জগিং এ বেরিয়েছে।
শুয়োরের বাচ্চাটার জন্য রতনের কাঠের দোকানে অনেক বলে কয়ে একটা কাজের ব্যবস্থা করলাম, এত বেলা হয়ে গেল, শুয়োরের বাচ্চাটা কোথায় গান মারাচ্ছে কে জানে, এখনো আসে নাই।
কি হয়েছে মোরা, সকালবেলা তো চিল্লাচিল্লি কিসের?
এই যে নবাব রাজপুতের এতক্ষণে বাড়ি ফেরার সময় হয়েছে।
কেন মোরা, আমাকে ছাড়া এমন কি রাজকার্যটা আটকে ছিল যেটা আমাকে ছাড়া হচ্ছিল না?
বাবু, তোর জন্য তোর বাবা কোথায় একটা চাকরির ব্যবস্থা করেছে, তাই তোর খোঁজ করছিল।
হ্যাঁ চাকরি? কি চাকরি? সরকারি চাকরি না বেসরকারি চাকরি?
শুয়োরের বাচ্চা চাকরি করবে? ক্লাস 8-এ পড়াশোনাটা ছেড়ে দিল, মাধ্যমিকটা দিল নাই, শুয়োরের বাচ্চা চাকরি করবে। রতনের কাঠের দোকানে অনেক বলে কয়ে হাতে পায়ে ধরে তোর জন্য একটা কাজের ব্যবস্থা করেছি। এখন প্রতিদিন 200 টাকা করে দেবে বলেছে, পরে কাজ শিখতে পারলে টাকা বাড়বে।
কি কাঠমিস্ত্রি? ওরকম বালের কাজ এই ফুটো করবে না, আমি যাবো না।
যাবি না তো কি করবি শুয়োরের বাচ্চা? সারা জীবন কি বাপের ঘাড়ে বসে খাবি?
দুদিন গিয়েই দেখ না বাবু, ভালো না লাগলে ছেড়ে দিবি। তেমন এটাও তো ভাব, প্রতিদিন 200 টাকা করে পাবি।
মা কিন্তু বাল কথাটা ভুল বলেনি, দুদিন 200 টাকা করে দেবে। কিছু হোক না হোক মারা, প্রতিদিন বাংলা খাওয়ার ব্যবস্থাটা হয়ে যাবে। আর কাজ কে করবে বল, আমি সেখানে বসে তো পানু দেখবো। ঠিক আছে মারা, চলো আমি কাজ করবো।
ঠিক আছে তাহলে আমি যাই, ফুটোকে রতনের দোকানে পৌঁছে দিয়ে আসি।
ছেলেটা কাজে যাবে, ছেলেটাকে আগে কিছু খেতে দিই।
কিছু খেতে দিতে হবে না।
তাহলে কি ছেলেটা না খেয়ে কাজে যাবে?
শুয়োরের বাচ্চা এতদিন তো বাপের ঘাড়ে বসে খেলো, এখনো কি পেট ভরেনি? এবারে আগে নিজে রোজগার করে আনুক, তারপর যত খুশি গিলবে। এ চ। কিরে হলো? কি বে রতন, কেমন আছিস রে? হ্যাঁ বে লাউড়া, আমি ভালো আছি, তুই বাড়া কেমন আছিস? ওই বাল ওরকম গান মারাতে কেটে যাচ্ছে। তোকে বাল আমি আমার ছেলের কথা বলেছিলাম না? হ্যাঁ বলেছিলিস তো বাড়া, আমার মনে আছে। এই দেখ আমি আমার ছেলেকে নিয়ে এসেছি। ও ফুটো, তোর ছেলেকে তো বাল আমি অনেক আগে থেকেই চিনি। তা তুমি বাড়া এইসব কাজ করতে পারবে তো?
কেন পারবো না মারা, আমার নাম ফুটো বে ফুটো, আমি সব পারি। লেউড়া তুই তার আগে বল, আমাকে প্রতিদিন 200 টাকা করে দিবি তো?
হ্যাঁ সে আর বলতে, তুই লেউড়া প্রতিদিন সময় মতো কাজে চলে আসিস, আমি প্রতিদিন তোকে 200 টাকা করে দেবো। শুয়োরের বাচ্চা, মালিকের সাথে কেউ এভাবে কথা বলে? এক্ষুনি ক্ষমা চা মালিকের কাছে। না না বাল, ক্ষমা চাইতে হবে না, বুঝতেই পারছি বাচ্চা মানুষ, লেউড়া বলে ফেলেছে, বাদ দে বাদ দে। কিছু মনে করিস না বে বাড়া রতন, আমার ছেলেটা একটু এরকমই। না না বাড়া, আমি কিছু মনে করিনি, ওকে তুই নিশ্চিন্তে রেখে যা, আমি ঠিক ওকে কাজ শিখিয়ে নেবো। ঠিক আছে রে, তাহলে বাড়া আমি এখন যাই, আমারও লেউড়া অনেক কাজ পড়ে আছে। যা রে ফুটো, ছোটর একটু হাতে হাত লাগিয়ে দে।
আর লেউড়া আমার টাকাটা?
সে তুই বাল কাজের ছুটি হওয়ার পর পাবি।
লেওড়া কি হলো বলতো, সারাদিন ফুটোকে আজকে বাল দেখতে পাওয়া গেল না।
হ্যাঁ রে, আমিও তো বাল সেটাই ভাবছি, চোদনটা গেল কোথায়?
চোদনটা আবার কোনো মেয়ের পাল্লায় পড়লো না তো? কে জানে বাল আবার কোথায় চুদুর গুদুর করতে গেছে। লেওড়া ও যখনই এরকম কোনো কিছু বাউল করে তখনই তো কিছুদিনের জন্য এরকম উধাও হয়ে যায়।
আমারও সেরকমই মনে হচ্ছে বাল, চোদনটা নিশ্চয়ই আবার কোনো মাগি নয়তো বৌদির পাল্লায় পড়েছে।
এ মারা কি ভারী বে,
ঘর থেকে খেয়ে আসেনি গুদমারানি? চাকা চাকা চাকা, সরে বাচ্চা চাকা, জোর লাগা সরে বাচ্চা।
এ মারা,
হ্যান্ডেল মেরে মেরে শরীরটাকে তো কেলিয়ে দিয়েছে ওখানকার ছেলে, জোর পাবে কোথা থেকে?
এ মারা,
এ ছোট, নিচে রাখ নিচে রাখ, সরে বাচ্চা পারবে না, এক্ষুনি ফেলে দিলে আমার সর্বনাশ হয়ে যাবে।
এ মারা,
সরে বাচ্চা, কাজ না করতে পারলে বাড়ি চলে যা। সামান্য একটা ড্রেসিং টেবিল চাকাতে পারোনি, কাঠের দোকানে কি গাঁড় মারাতে এসছো?
এই কি গো খাবে যে, এসো।
হ্যাঁ তুমি বাড়া খেতে বসো, আমি আসছি।
আচ্ছা তাড়াতাড়ি এসো কিন্তু।
ওদিকে কি দেখছো সরে বাচ্চা?
এ মারা, কিছু না কিছু না।
ওটা আমার বউ, ওর দিকে নজর দিলে না তোর আমি গাঁড় ভেঙে দেবো। চুপচাপ কাজ কর, আমি খেয়ে আসি।
দেখলি দেখলি আমাকে কেমন কেলালো, যেমন নিজের বাপের সম্পত্তি পেয়ে গেছে। এই গুদমারানি বেটাটা কি তোর গায়ে হাত তোলে নাকি? হ্যাঁ বাড়া, আমারও গায়ে আগে হাত তুলতো, কাজ শিখে যাওয়ার পর থেকে আর গায়ে হাত তোলে নাই, শুধু মাইনে কেটে নাই। এই যে তুমি একটা কাজ করতে পারলে না, এই চোদনটা তোমারও থেকে মাইনে কাটবে, তুমি দেখে নিও। কি মাইনে কাটবে? কেটে দেখুন না বাড়া, আমার নাম ফুটো, সরে বাচ্চা আমি নুনু কেটে দেবো। কিন্তু বাড়া চোদনটার মালটাকে দেখলি পুরো সেই লেভেলের। হ্যাঁ হবে না এখানে পুরো কচি মাল। এই কিছুদিন আগেই মেয়েটার ঘরের লোক জোর করে বুড়াটা ঘরে চাপিয়ে দিয়েছে মেয়েটাকে। তাই নাকি বে মারা? তাহলে তো বুড়া এখন ফাটিয়ে মধু খাচ্ছে। তার বলতে আমরা চাইলে কিন্তু আমাদের ভাগেও কিছুটা মধু জুটতে পারে। কি বলছিস রে বাড়া, আমাদেরকে খেতে দিবে? আবার দিয়াদির প্রশ্ন আসছে কোথায়? আমি একটা ভালো গুণিনকে চিনি বুঝলি, যে নিজের বশীকরণের মন্ত্রের সাহায্যে ছেলে মেয়েকে লাইন করিয়ে দিতে সাহায্য করে। হ্যাঁ কি বলছিস রে বাড়া? তাহলে চ এক্ষুনি যাবো তার কাছে। তারপরে বাড়া চোদনের বউকে বশীকরণ করে দুজনে একসাথে লটর পটর করবো। এখন না বাড়া, তাকে রাত ছাড়া দেখতে পাওয়া যায় না, সে যে কোথায় থাকে তা কেউ জানে না। রাত 10টার পর তাকে ওই আড়াবাড়ির জঙ্গলে দেখতে পাওয়া যায়। ঠিক আছে বাড়া, তাই যাবো। আর সাথে করে কিছু আমাদেরকে মাল করিয়ে নিয়ে যেতে হবে বাড়া, এটার জন্য মাল করে লাগবে। ওই তো আজকে মাইনেটা বাকি আছে না, যার বউকে বশীকরণ করবো সেই দেবে টাকা।
কি হলো ব্যাপারটা, এত রাত হয়ে গেল, শুয়োরের বাচ্চাটা তো বাড়ি ফিরলো না। এতক্ষণকে তো বাল বাড়ি চলে আসার কথা, শুয়োরের বাচ্চাটা গেল কোথায়?
কি বে ফুটো, তোকে তো বাল আজকে সারাদিন দেখতেই পাওয়া যায়নি, কোথায় ছিলি বাড়া আজ সারাদিন?
ওই বাবা আমাকে একটা কাজে ঢুকিয়েছে বুঝলি, সেখানেই বাল আজকে সারাদিনটা কেটে গেল।
হ্যাঁ কাজ? কি কাজ বে বাড়া? তুই কি কোনো চাকরি টাকরি পেলি নাকি?
আরে না না, আমাদের মালিক তো ফুটোর বাবার পুরনো বন্ধু, তাই মালিকের সাথে কথা বলে ফুটোকে আমাদের ফার্নিচারের দোকানে একটা কাজ পাইয়ে দিয়েছে। হ্যাঁ মারা, রোজ 200 টাকা করে দেয়, আর বলেছে কাজ শিখতে পারলে পরে আরো মাইনে বাড়িয়ে দেবে।
হ্যাঁ কি বলছিস বে ফুটো, তুই তো বাল হেব্বি কাজে ঢুকে গেছিস।
হ্যাঁ মারা, এবারে রোজ বাংলা খাওয়ার জন্য আর বাবার পকেট মারতে হবে না, রোজ নিজের টাকায় বাংলা খাবো।
হ্যাঁ সেটাই তো বে বাড়া, তোর তো এখন এলাই ব্যাপার। তা বাল তুমিও কি ফুটোর সাথেই কাজ করো?
হ্যাঁ গো, আমিও ফুটোর সাথেই কাজ করি, কিন্তু আমি ফুটোর থেকে একটু সিনিয়র, তাই আমাকে দিনে 500 টাকা করে দেয়।
বাবা রে, তোর তো বিশাল ব্যাপার ফুটো, তুই তো বাল এবারে রোজ রাতে বাংলা খাবি।
হ্যাঁ বাড়া, তুই আসবি, তোকেও মাঝে সাঝে খাওয়াবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, যাবো যাবো। কিন্তু বাড়া তোরা এই এত রাতে জঙ্গলের রাস্তা ধরে কোথায় যাচ্ছিস?
কোথায় আবার, গুনিনের কাছে, আমাদের মালিকের বউকে বশীকরণ করবো বলে।
হ্যাঁ বশীকরণ করবি মানে? বশীকরণ করে কি করবি?
এ মানে বাড়া, আর বাড়া মারা কি করছিস লাউড়া, বলেই তো দিয়েছিস। বাকিটার বাকি থাকে কেন লাউড়া, আমি বলে দিচ্ছি। এই যে শোনো, আমাদের মালিকের বউটা বাড়া হেব্বি দেখতে, তাই আমরা মালিকের বউয়ের সাথে লটর পটর করবো বলে গুনিনের কাছে যাচ্ছি বশীকরণ করতে। তুমি যেহেতু বাল সব জেনেই গেছো, তাহলে তুমিও যদি লটর পটর করতে ইচ্ছুক থাকো তাহলে আমাদের সাথে চলো, সবার শেষে তোমাকেও একটা চান্স দেবো।
ইয়ে মানে এতে আবার ভাবাভাবির কি আছে, চলো। যখন সামনে থেকে কোনো কিছুর অফার আসছে সেটাকে আবার না করতে আছে নাকি, চলো।
তাহলে দাঁড়িয়ে দাঁড়িয়ে গানটি না মারিয়ে চলো এবারে, এমনিতেই অনেক দেরি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো।
উদুর বুদুর চুদুর চ, ভুলে গেছি বালের মন্ত্র।
এ বাড়া, এ কি বে, এটা দেখছি আমাদের মালিক রতন বুড়া।
রতন মানে রতন বুড়ার বউ?
হ্যাঁ বে বাড়া, রতন বুড়ার বউকেই তো বশীকরণ করতে এসেছি, কিন্তু বাড়া এটা দেখছি রতন বুড়াই বসে আছে। না বে বাড়া, এটা রতন বুড়া নয়, এটা রতন বুড়ার ভাই। আমি শুনেছি বাড়া, রতন বুড়া নাকি রতন বুড়ার ভাইকে তাড়িয়ে দিয়ে সব সম্পত্তি সে তার নিজের নামে লিখে নিয়েছে, তাই রতন বুড়ার ভাইয়ের রতন বুড়ার উপর হেব্বি রাগ বাড়া। হ্যাঁ তাই নাকি বে বাড়া, তাহলে তো রতন বুড়ার নাম বললে আরো তাড়াতাড়ি কাজ হবে।
কেবে তোরা চুদির ভাই, তাড়াতাড়ি বল, নাহলে আমার মন্ত্র শক্তির সাহায্যে তোদের সবকটার গাঁড়ে আগুন লাগিয়ে দেবো।
এমা, আগুন লাগাতে হবে কেন? এ ফুটা বন্যাবে, কি জন্য এখানে এসেছিস?
বাড়া, আমরা একজনকে বশীকরণ করতে চাই, তাই বশীকরণ করতে এসেছি। বাবা, সে রতন বুড়ার বউ মানে ঝুমা বৌদি।
কি রতন মানে আমার শুয়োরের বাচ্চা দাদা?
হ্যাঁ বাবা, আমরা তার বউকে বশীকরণ করতে চাই আর তার সাথে লটর পটর করতে চাই।
ঠিক আছে, তাই হবে, তোদের মনের ইচ্ছাই পূরণ হবে, সাথে সাথে আমার প্রতিশোধটাও আজকে মারা পূরণ হবে। এই নে, এই কন্ডমের প্যাকেটটা নিয়ে গিয়ে তোর ঝুমা বৌদি বালিশের তলায় রেখে আসবি যা, বাকি কাজ আমি এখান থেকেই করে দেবো। তোরা শুধু একজন গিয়ে যাকে বশীকরণ করতে চাস তার বালিশের তলায় এটা রেখে আয়।
ঠিক আছে বাবা, আমি এক্ষুনি গিয়ে এটা ঝুমা বৌদি বালিশের তলায় রেখে আসছি।
তাড়াতাড়ি যা, আমাদের হাতে বেশি সময় নেই।
1 hour later.
উদুর বুদুর চুদুর চ, ভুলে গেছি আমি সব মন্ত্র, এনে দে রতনের বউকে, সার্থক করে এই চুদমারানিগুলার ষড়যন্ত্র।
এ কি, এ তো বাড়া স্বয়ং রতন বুড়া চলে এসেছে।
এই কি হলো বাড়া, এরকম তো হওয়ার কথা নয়। গুদমারানি, তুই ঠিক রতনপুরের বউয়ের জায়গায় রতনপুরের বালিশের তলায় কন্ডমের প্যাকেটটা রেখে এসেছিস। আসো না ঝুম, একটু করি।
গাঁড় মেরেছে মারা, বুড়ার তো এক্ষুনি ঘুম ভাঙলো বলে।
ঝুম, এ কি মারা, আমি এখানে কি করছি? গাঁড় মারাচ্ছ মারা তুমি। এ কি তুই এখানে কি করছিস? আমিও তোমার মতো গাঁড় মারাচ্ছি। আমার প্রতিশোধটা আজকেও পূরণ হলো না, এই চুনমারানিগুলোর জন্য সব নষ্ট হয়ে গেল। এরাবাল তোর বউকে বশীকরণের জন্য এসেছিল, কিন্তু তোর বউয়ের বালিশের তলায় রাখার জায়গায় তোর বালিশের তলায় কন্ডমের প্যাকেটটা রেখে এসেছে। সেই কারণে তোর বউয়ের জায়গায় তুই এখানে। তুই এবারে এই চুদমারানিগুলোর সাথে কি করবি বুঝালে, আমার প্রতিশোধটা আমি পরে নেব। উদুর বুদুর চুদুর চ, হয়ে যা উধাও, এটা হলো বিপদ থেকে বাঁচার মন্ত্র।
এ কি বাড়া, তান্ত্রিক বুড়া তো বাল কেটে বললো। এ মারা, এবারে আমাদের কি হবে?